দেখো বন্ধুরা, ক্ষীরই গাছ লাগিয়েছিলাম, একটা জালি পড়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। shuvo joty vlog তোমাদেরকে স্বাগতম। দেখো আজ কি নিয়ে এসেছি, গাছ থেকে চালতে পেরে নিয়ে এসেছি। অনেকদিন ধরে তোমাদের দাদা বলছিল গাছের চালতা দুটো পেরে আমাদেরকে একটু আচার বানিয়ে খাওয়াও, তাই দেখো নিয়ে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চলো তাহলে চালতা দুইটা কেটে নেওয়া যাক। তাহলে বন্ধুরা এবার চালতাটা কেটে নিই। দেখো এর কিন্তু খোসা ছিলে বাদ দিতে হবে, মাঝখানের অংশটা আমি বাদ দিয়ে দেবো কেটে। দেখো সুন্দর করে চালগুলো ছিলে নিচ্ছি। আমার চালতাগুলো ছোলা হয়ে গিয়েছে। এবার জায়গাটা পরিষ্কার করে আমি চালতাগুলো থেতো করে নেব। এবার চালতাগুলো থেতো করে নিচ্ছি। এগুলো ভালো করে থেতো করে নেব, তাহলে সিদ্ধ করতেও সময় কম লাগবে আর চালতাগুলো বেশ ভালো লাগবে খেতে। চালতাগুলো থেতো করা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। দেখো একটু গোটা গোটা থাকবে কিন্তু খুব সুন্দরভাবে থেতো হয়েছে। এবার এগুলো আমি সিদ্ধ করে নেব। উনুনটা ধরিয়ে গিয়েছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। চালতাটা সিদ্ধ করে নেব, এই জন্য জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব থেতো করা চালতা। এবার আমি এগুলো ফুটিয়ে নেব। এবার নেড়ে চেড়ে নিয়েছি, এবার একটু ঢেকে দেব। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব।
এগুলো নামিয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইতে পাঁচফোড়নগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, এবার আমি শুকনো কড়াইতে আচারের মশলাটা ভেজে নেব। দেখো একটু পাঁচফোড়ন নিয়েছি, এগুলো ভেজে নেব। এগুলো ভেজে গুঁড়ো করতে হবে, তাই এভাবে ভেজে নিচ্ছি। এবার ভাজা মশলাটা আমি নামিয়ে নিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো এবার আমি বেটে নেব। মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। মশলার কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আচারের জন্য আমি খাঁটি সরিষার তেল দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাগুলো দুভাগ করে কেটে রেখেছিলাম। এবার নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি চালতাগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব কালারের জন্য একটু গুড়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবার নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নেব। তোমরা যেমন মিষ্টি খেতে চাও তেমনই দেবে, কেউ কম বেশি খেতে পছন্দ করে, আমি যেমন খেতে পছন্দ করি আমি তেমনই দিলাম। এবার আমি ভাজা মশলা পাঁচফোড়ন এটা দিয়ে দেব।
এটা দিলে যেমন গন্ধটাও ভালো আসবে, তেমন স্বাদটাও অনেক ভালো হবে। দেখো বন্ধুরা, কালারটা অনেক সুন্দর এসেছে। আমরা কিন্তু এখানে কোনো রকম কোনো ফুড কালার ইউজ করিনি। তোমরা আচারটা যারা বেশি দিন ধরে সংরক্ষণ করতে চাও তারা একটু ভিনেগার দিয়ে দেবে। আমি দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। আমি যেমন আচার পাগল, আমার এটা এক সপ্তাহের ভিতরে খাওয়া হয়ে যাবে। এবার ভিনেগার দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার আচারটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আমার কিন্তু আচারটা দেখে এখনই জিভে জল চলে আসছে। তোমাদের কেমন হচ্ছে তোমরাও একটু জানিও। আর অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খেয়েও তোমাদের অনেক ভালো লাগবে। ফুড কালার ইউজ করার কোনো দরকার নেই, তাতে বিভিন্ন কেমিক্যাল থাকে, এজন্য একটু গুড় দেবে, কালারটা অনেক সুন্দর হবে। দেখো কত সুন্দর হয়েছে। তাহলে আমি একটু খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন এরকম করে, অনেক ভালো লাগবে। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।